হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আলোচনা করবো আমি এসআইআর নিয়ে। এসআইআর নিয়ে অনেকেই চিন্তিত আছে, কাদের ডকুমেন্টস লাগবে, কাদের ডকুমেন্টস লাগবে না, কী কী ডকুমেন্টস লাগবে, ঠিক আছে। তো ইতিমধ্যে নোটিশ জারি হয়েছে। তোমরা জানো যে ইতিমধ্যে নোটিশ জারি হয়েছে। আর নভেম্বরের চার তারিখ থেকে ফাইনাল বিডিও থেকে বিএলও আমাদের বাড়িতে বাড়িতে এসে ডকুমেন্টস চেক করবে আর একটা ফর্ম দেবে, সেই ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে। তো আমরা আজকে জানবো কিভাবে ফর্ম ফিল আপ করবো, কী কী আমাদের ডকুমেন্টস লাগবে, আমাদের কী কী ডকুমেন্টস বিএলওকে দিতে হবে। তো আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই, ঠিক আছে। তো প্রথমত দেখতে পাচ্ছ যে এখানে বলেছে ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া, এটা ডেট সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ। তাহলে এটা পাবলিশ হয়েছে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে নোটিশ কবে এসেছে সেটা আমি তোমাদের দেখাই। দেখো, প্রিন্টিং হয়েছে কত, আঠাশ তারিখে, আঠাশ দশ দু হাজার পঁচিশে, ঠিক আছে। আর এসআইআরটা চালু হবে সামনের মাসে, ধরো আমি এটা ভিডিও করছি অক্টোবরের তিরিশ তারিখে, তো তোমাদের চার তারিখে চারই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে টুয়েসডে, ঠিক আছে, টুয়েসডে চালু হবে। আর চলবে কোন পর্যন্ত, চার বারো দু হাজার পঁচিশ থার্সডে, ঠিক আছে। তো আমরা দেখতে দেখবো এখন যে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে আর কি কি কীভাবে আমরা ফর্মটা ফিল আপ করতে পারি। তো দেখতে পাচ্ছ অনেক নোটিশ আছে যেগুলো আমাদের দরকার নেই, সেগুলো আমরা অ্যাভয়েড করে যাবো, ঠিক আছে, যে নোটিশগুলো আমাদের লাগবে না। তো স্কল দেখো অনেক পেজ আছে এখানে, প্রায় twenty two page sorry one twenty আছে, টুয়েলভ পেজ মতো আছে। তো আমাদের যেগুলো দরকার, যেটা আমাদের প্রয়োজন সেটা আমরা চলে যাব। তো কিভাবে আমরা ফর্ম ফিল আপ করবো সেটা আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো তো আমি যে নোটিশগুলো আছে সেগুলো আমি অ্যাভয়েড করছি, সেগুলো আমাদের কাজের না, ঠিক আছে, যেগুলো আমাদের কাজের সেগুলো চলে যাব। তো প্রথমে আসছে দেখো একটা ফর্ম আছে, ইলেক্টর নেম, ইপিআইসি অ্যাড্রেস, ঠিক আছে, প্রি পেন্টিং। তো এটাও আমাদের লাগবে না। আমরা চলে যাব কোথায়, আমরা চলে যাব, হ্যাঁ এখানে দেখো এগারো ডকুমেন্টস আছে। আমি এগারো ডকুমেন্টস কী কী লাগছে সেটা আমি তোমাদেরকে পরবর্তীতে আলোচনা করবো। আমরা এখন দেখবো যে আমরা কীভাবে ফর্ম ফিল আপটা করবো, ঠিক আছে। আর যে সময় বিডিও বিএলও বিডিও অফিস থেকে বিএলও যেরকম যখন আমাদের বাড়িতে আসবে তখন আমরা কি কি ডকুমেন্টসগুলো দেবো, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটা ফর্ম আছে, ঠিক আছে, থ্রি নম্বর একটা ফর্ম আছে। তো প্রথমে আছে কি দেখো, name of contact number of B L O, ঠিক আছে, pre painting print sorry print. তো প্রথমে আছে ইলেক্টর নেম, ইপিসি অ্যাড্রেস, যেগুলো আমাদের লাগবে, ঠিক আছে।
যার হচ্ছে ভোটার কার্ড হবে তার নাম, ইপিসি আইডি মানে voter card I D name, address, serial number, part number, name, A C P C name, state, ঠিক আছে। কিউআর কোড, এটা অটোমেটিক, তোমাদের কোনো কিছু করতে হবে না, এটা অটোমেটিক কিউআর কোড থাকবে, ঠিক আছে। যে সময় তোমার বিএলও বাড়িতে আসবে সে সময় কিউআর কোডটা অটোমেটিক থাকবে। তারপর ওল্ড ফটো, ওল্ড ফটো বলতে যেটা তোমার হচ্ছে দু হাজার দুই সালে ভোটার কার্ডে ছিল সেটা এখানে অটোমেটিক সেট থাকবে। আর ফার্স্ট পেস্ট কারেন্ট ফটো যেটা বর্তমান আছে সেটা তোমাকে এখানে দিতে হবে। তো তারপরে আমরা দেখ কী কী আমাদের লাগছে। দেখো ডেট অফ বার্থ কীভাবে ফর্ম ফিল আপ করবে, প্রথমে ডেট দেবে, যদি কারোর বারো হয় তাহলে বারো দিয়ে দেবে, কারোর যদি জিরো সেভেন হয় মানে সাত তারিখ হয়, সেভেন ডেজ হয় তাহলে এখানে জিরো দেবে, সেভেন লিখবে। তারপরে আমি তোমাদের মার্ক করে তাহলে বুঝতে পারবে এখানে হচ্ছে কী হবে তাহলে শূন্য সাত, ঠিক আছে, আমি দিয়ে দিলাম সাপোজ। তারপর হচ্ছে টুয়েলভ মান্থ দু হাজার দুই, যেটা আমার আছে আমি সেটা আমি বলছি, ঠিক আছে। তো এখানে দু হাজার দুই দেবে, ইয়ার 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 ইয়ার, ঠিক আছে। তারপর এখানে আধার নাম্বার, এখানে কি করবে আধার নাম্বারটা ইনপুট করবে, বারো ডিজিটের যে আধার নাম্বারটা, তারপর ফোন নাম্বার যেটা তোমার হচ্ছে ভোটার কার্ডের সাথে লিঙ্ক আছে বা কারোর নেই তারা নতুন ভোটার কার্ডের নাম্বার দিতে পারো, যেটা তোমার কারেন্ট নাম্বার আছে সেটা তোমরা দিতে পারো। তারপর ফাদার নেম, ঠিক আছে, গার্জিয়ান বা ফাদার নেম। তারপর কি আছে ফাদার্স ইপিসি নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে, যদি এখানে দেখো তোমরা একটু ভালো করে জেনে নাও, if available যদি তোমার থাকে তাহলে তুমি এখানে বসাতে পারো, আর যদি না থাকে তাহলে জাস্ট গার্জিয়ান নামটা এখানে বসিয়ে দেবে। তারপরে কি করবে মাদার্স নেম, ঠিক আছে, এখানে কি করবে mother's name, mother's E P C if available যদি থাকে তাহলে মাদার নাম ইপিসিটা এখানে লিখে দেবে, ঠিক আছে। তারপর পারে বাবা হতে পারে সেটা তোমরা এখানে সাবমিট করে দেবে। তারপরে তার মা বাবার যে ইপিসি আইডি আছে সেটা তোমরা এখানে ফর্ম ফিল আপ করে দেবে। তার সহজা ভাষায় তোমরা বুঝতে পারলে যে কী কী আমাদের ফর্ম ফিল আপ করতে হবে। তার চলে আসলাম, চলে আসার পর কি দেখছি elector name, E P C number if available যদি তোমার থাকে, relative name, relationship, district, state, A C number, ঠিক আছে, কোন বিধানসভার আন্ডারে পড়ে সেটা তোমরা এখানে বলবে। তারপর এখানে দেখতে পাচ্ছ যে relative whose name given in the previous column in the last year S I R. Last S I R কবে হয়েছিল? দু হাজার দুই সালে লাস্ট এসআইআর হয়েছিল। দু হাজার দুই বা দু হাজার তিনের ভিতরে তোমার যদি নাম থাকে নেম লিখবে এখানে, ইপিসি অ্যাভেলেবেল যদি তোমার থাকে, relative name, relationship, district, state, A C name, ঠিক আছে, এইগুলো তুমি দিয়ে দেবে। তারপর লাস্টে দেখো কি আছে, A C number, A C number, part of number, serial number. Serial number বলতে তোমার কোনটা বোঝায় বলো তো? যেটা তোমার এক দুই তিন করে চার করে থাকে, তোমার দেখবে যে একটা ভোটার কার্ডের সিরিয়াল নাম্বার থাকে, যে তোমার এত নম্বর একটা কুপন দেয়, যে সময় তুমি ভোট দিতে যাবে সে সময় তোমার একটা ছোটো করে কুপন দেয়, একটা সিরিয়াল নাম্বার থাকে, দুশো তিনশো চারশো একশো দুই পাঁচ যার যেরকম নাম্বার আছে। তারপরে এখানে দেবে এই যে কলমের আছে, এই যে কলমটা দেখছো, এই কলমের এসি নাম্বার, এসি নাম্বার মানে বিধানসভার যে তোমার নাম হয়, পার্ট অফ নাম্বার আর সিরিয়াল নাম্বার, ঠিক আছে। তো তারপর এখানে কি এক করবে, এখানে হচ্ছে সিগনেচার লেফট থাম, ঠিক আছে। এটা তুমি যদি সিগনেচার পাও তাহলে সিগনেচার করে দেবে, আর যদি তুমি হাত দিয়ে থাম দাও তাহলে তোমাকে লেফট থাম্বেলটা দিতে হবে এখানে, ঠিক আছে। তারপর এখানে কি বলেছে, এটা এখানে বিএলও সিগনেচার, এখানে তোমার সিগনেচার করা যাবে না, ঠিক আছে। এটা করবে বিএলও সিগনেচার, ঠিক আছে। এই হচ্ছে যে সময় এই ফর্মটা তোমরা কোথাও যেতে হবে না, যখন বিএলও তোমাদের বাড়িতে ভিজিট করতে আসবে সে সময় এই ফর্মটা দেওয়া হবে, এই ফর্মটা ফিল আপ করতে হবে তোমাদের সেই সময়, ঠিক আছে। দুটো ফর্ম দেবে, একটা ফর্ম বিএলও নিয়ে যাবে, একটা ফর্ম তোমার কাছে রেখে যাবে, ঠিক আছে, তোমাকে দিয়ে দেবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আরও ফর্ম আছে, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ। এই হচ্ছে বলছিলাম যে দুটো ফর্ম দেবে, একটা ফর্ম তুমি রাখবে, একটা ফর্ম বিএলও অফিস নিয়ে যাবে। তো তোমাকে এবারে এবার দেখো আমাদের হচ্ছে মোট দু হাজার পঁচিশ সালে এসআই হচ্ছে কটা রাজ্যে, ঠিক আছে। তো বারোটা রাজ্যে হচ্ছে এসআইআর হচ্ছে। এখানে হচ্ছে আন্দামান, তারপর হচ্ছে ছত্তিশগড়, গোয়া গোয়া তারপর গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। এইগুলো আমাদের এসআইআর এবার হচ্ছে দু হাজার পঁচিশে চলছে। তো আমাদের যারা যাদের হচ্ছে যাদের হচ্ছে পশ্চিমবঙ্গে এসআইআর ক্ষেত্রে কী কী নথি লাগবে, ঠিক আছে, কি কি নথি লাগবে, যাদের দু হাজার সালে ভোটার লিস্টের নাম নেই তাদের কি কি ডকুমেন্টস লাগবে সেটা আমি তোমাদের বলবো। প্রথমে কি আছে, বলেছে যে যে কোনো, এটা আমি একটু হ্যাঁ, যে কোনো পরিচয়পত্র কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রতত্ত্ব সংস্থার কর্মী, পেনশন প্রাপকের পেনশন পেমেন্ট অর্ডার, ঠিক আছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে শূন্য এক শূন্য সাত উনিশশো সাতাশি আগের সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্রতত্ত্ব সংস্থা কর্তৃত্ব ভারতের প্রদত্ত যে কোনো পরিচয়পত্র বা সংশয়পত্র বা নথি লাগবে। তারপর কি বলেছে, তিন নম্বর আছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃত্ব প্রদত্ত জন্মের সংশয়পত্র বা সার্টিফিকেট, ঠিক আছে। চার নম্বরে কি আছে, পাসপোর্ট আছে, তোমার যদি পাসপোর্ট থাকে, ভারতীয় পাসপোর্ট থাকে তাহলে। তারপর বলেছে যে বিশ্ববিদ্যালয় ম্যাট্রিকুলার সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতা সংশয়পত্র, ঠিক আছে। রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত স্থানীয় বসবাসে তুমি যে এখানে বসবাস করছো তার জন্য একটা সার্টিফিকেট আছে, সেটা তুমি পঞ্চায়েত থেকে নিতে পারো। যদি পঞ্চায়েতে বসবাস করো তাহলে পঞ্চায়েত থেকে নেবে, আর যদি পৌরসভা থেকে হয় পৌরসভা থেকে নিতে পারো। তারপর তুমি যদি সুন্দরবন যে অঞ্চলগুলো মানুষ বাস করে বনভূমি অধিকারের সংশয়পত্র, ঠিক আছে।
যারা সুন্দরবন এরিয়া আছে তাদের বনভূমির অধিকার শংসাপত্র। তারপর বলেছে উপযুক্ত কর্তৃপক্ষ অন্যান্য অগ্রসর সম্প্রদায় তপশিলি জাতি এসটি ওবিসি, ঠিক আছে, এসসি, এই যে কাজগুলো হয় সে শংসাপত্র তোমার লাগবে। আর লাগবে জাতীয় সং সরি জাতীয় নাগরিক পঞ্জি, মানে এনআরসি যাদের ক্ষেত্রে হয়েছে তাদের ক্ষেত্রে, এটা বেশিরভাগ আসাম এই রাজ্যটা যেগুলো হচ্ছে বর্ডার এরিয়া আছে সেই রাজ্যে এনআরসিটা চালু হয়েছে, আর যাদের আছে তারা অবশ্যই এই কাগজটা সাথে রাখবে। তারপর বলেছে রাজ্যে স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি করা পরিবার পঞ্জি এবং ফ্যামিলি রেজিস্টার। তারপর বলেছে কোনো জমি বাড়ির বরাদ্দের সরকারি শংসাপত্র বা জমির বাড়ির দলিল, সেটা বাড়ির পর্চা হতে পারে, দলিল হতে পারে, ঠিক আছে। এই প্রাথমিক নথিগুলো প্রয়োজন হবে তোমার তৈরি করতে, মানে যে সময় বিএলও আসবে সে সময় যদি তোমার দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম না থাকে সেক্ষেত্রে তোমার এই এগারোটা ডকুমেন্টস তোমার অবশ্যই লাগবে, যে কোনো একটা তোমাকে দিতে হবে, ঠিক আছে। আর কাদের লাগবে না সেটা আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি, ঠিক আছে। তো তো এবার আমি দেখাবো কাদের লাগছে না, কাদের এই নথিগুলো দেখাতে হবে না, কাদের দেখাতে হবে না, যাদের দু হাজার দুই বা দু হাজার তিন সালের এসআইআর তালিকায় যাদের নাম রয়েছে তাদের কোনো নথি দেখাতে হবে না। আবার শুনে নাও, যাদের দুই দু হাজার দুই থেকে দু হাজার তিন সালের ভিতরে যাদের ভোটার কার্ড কার্ডে লিস্টের নাম আছে তাদের কোনো নথি দেখাতে হবে না। বাবা মায়ের নাম থাকলে সন্তানদের ও নথি দেখাতে হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভয় পাওয়ার কোনো কিছু নেই, তোমার যদি এই ডকুমেন্টসগুলো থেকে থাকে তাহলে অবশ্যই তোমার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। ঘাবড়ানোর কোনো কিছুই নেই। তোমার যদি লিগ্যাল সব ডকুমেন্টস থাকে তাহলে তুমি অবশ্যই অবশ্যই তুমি বিএলও যখন আসবে তোমার ডকু এই ফর্মটা ফিল আপ করে যে যে ডকুমেন্টসগুলো যদি তোমার দু হাজার দুই সালে লিস্টে নাম না থাকে তাহলে তুমি এই ডকুমেন্টসগুলো যে কোনো একটা প্রোভাইড করতে পারো বিএলওকে, ঠিক আছে। তো সিম্পল একটা প্রসেস, এটা হওয়া দরকার, এসআইআরটা খুবই দরকার, যে মানে জনসংখ্যা বেড়ে যাওয়া পরিসংখ্যান বলে, তারপর যারা উদ্বাস্তু আছে যাদের ধর্মীয় কারণে এক দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছে তাদেরও ক্ষেত্রে ঠিক আছে। তো সব সমস্যার সমাধান আছে, ঘাবড়ানোর কোনো কিছু নেই, ঠিক আছে, একটা সুব্যবস্থা হবে। তো এই হচ্ছে ব্যাপার, সিম্পল একটা ব্যাপার। তো আশা করি ভিডিওটা সকলের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে। এরকম ইনফরমেশন ভিডিও আরও পাবে তোমরা, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে, ঠিক আছে, যাতে আমি ভিডিও ছাড়লে তোমরা সাথে সাথে ভিডিওটা পেয়ে যাও, ঠিক আছে।